হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের যে কষে দেখি বারো দশমিক এক আছে, সেখানে যে সমস্ত অঙ্কগুলো দেওয়া ছিল সেই অঙ্কগুলোর আমরা আজ সমাধান করব। এর আগের ভিডিওয় আমি তোমাদের কষে দেখি এগারো সমস্ত অঙ্ক করিয়েছি। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে বলেছে একের দাগে এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল নিচের কোনটি হবে দেখি। তো দেখো, এই এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করতে হবে। তো চলো আমরা একটু দেখে নিই। তাহলে দেখো, আমরা যদি গুণ করি, আমি তোমাদের সঠিকভাবে গুণ করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের এই এ দিয়ে এই এ কে গুণ করতে হবে। এ দিয়ে এ কে গুণ করলে কি হচ্ছে? এ স্কোয়ার। এবার এই দিয়ে এই বি কে গুণ করতে হবে, গুণ করলে হচ্ছে প্লাস এ বি। এবার এই প্লাস বি দিয়ে এই এ কে গুণ করলে হচ্ছে আবার প্লাস এ বি বা বি এ যাই বলো না কেন, আর এই প্লাস এই প্লাস গুণ করলে হচ্ছে প্লাস, এই বি আর বি গুণ করলে হচ্ছে বি স্কোয়ার। ঠিক আছে। এবার এটাকে যদি আমরা দেখো, এই এই এ বি আর এই এ বি দুটোই এক আছে, তাই আমরা এইভাবে লিখতে পারি এ স্কোয়ার প্লাস দুটো এ বি আছে, তাই আমরা লিখব two A B plus B square. ঠিক আছে। তো আমাদের উত্তর আসে কিন্তু এটা, কিন্তু বইতে দেখো আমাদের উত্তর কিন্তু অন্যরকম দেওয়া আছে। অর্থাৎ এটা থেকে আমরা জানতে পারি এর সূত্র আছে, কার সূত্র প্রয়োগ করে এটা পাওয়া যায়, এ প্লাস বি এর হোল স্কোয়ার। এই সূত্রটা হচ্ছে বা এই ভাগটা হচ্ছে এর অংশ, সেই জন্য আমরা উত্তরটি হিসেবে আমাদের দেখো বইতে অপশান দুই আছে, অর্থাৎ এই ডবল I, এই অপশানটি হচ্ছে সঠিক উত্তর, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার দেখো দুইয়ের দাগে আছে X plus seven whole square equal to X square plus fourteen X plus K হলে কে এর মান নিচের কোনটি হবে লিখি। তো আমাদের এটাকে আগে ক্যালকুলেশন করে দেখে নিতে হবে এই সংখ্যাটা আমাদের আসছে কিনা। তো দেখো আমাদের বলেছে এরকম X plus seven whole square equal to X square plus fourteen X plus K, এবং আমাদের মান বের করতে হবে কে এর, অর্থাৎ কে কার জন্য বসছে। ঠিক আছে। তো দেখো এটাকে যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করে করি তাহলে কি হচ্ছে দেখো, তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দেখো এখানেই আছে, আমরা করেছিলাম আগেই। তাহলে কি হচ্ছে A square plus two A B plus B square, এখানে এ বলতে এক্স, তাহলে আমরা লিখবো এক্স স্কোয়ার প্লাস টু হবে সূত্রের এ, অর্থাৎ কি এই এক্সটা হচ্ছে এ, তাই এখানে লিখবো এক্স ইন্টু বি হচ্ছে কোনটা সেভেন, তাই লিখলাম সেভেন, প্লাস কি হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে সেভেনের স্কোয়ার। অর্থাৎ আমরা এটা আর এখানে লিখছি না, যেহেতু কে এর মান বের করবো। এবার এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হচ্ছে দেখো, এক্স স্কোয়ার প্লাস এই দুই আর সাত গুণ করলে হচ্ছে চোদ্দো, তার সঙ্গে হচ্ছে এক্স, তাহলে হচ্ছে চোদ্দো এক্স প্লাস সাত আর সাত গুণ করলে কত হচ্ছে উনপঞ্চাশ।
তাহলে দেখো এখানে আমাদের আছে এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস উনপঞ্চাশ, আর এখানে আছে দেখো এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস কে। তাহলে কে এর কোন মানটা আমাদের এখানে বসেছে না কে এর উনপঞ্চাশ, এই মানটা আমাদের বসেছে, ঠিক আছে। তো আমরা যদি এটার সমান পাশে আমরা এটা পাতাই, বা এখানে যদি আমরা লিখি বা এখানে যদি আমরা লিখি X square plus fourteen X plus K, ঠিক আছে, আমি বোঝার সুবিধার্থে করছি। তো দেখো আমরা জানি সমান সমানের এ পাশে আর ও পাশে যা থাকে কেটে যায়, তাহলে চোদ্দো এক্স, এই চোদ্দো এক্স কেটে গেল, এখানে কে পড়ে আছে আর এখানে পড়ে আছে কি উনপঞ্চাশ, তাহলে আমরা লিখতে পারি অতএব K is equal to forty nine, তাহলে এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। এবার দেখো তিনে বলেছে A square plus B square এর সঙ্গে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে তা দেখি। এখানে আছে A square plus B square, এখানে অপশানগুলো আছে দেখো four A B, minus four A B, two A B বা মাইনাস টু এ বি, আর চারে আছে জিরো। কি বলেছে এই এ স্কোয়ার আর বি স্কোয়ারের সঙ্গে যোগ করতে হবে। তো কি যোগ করতে হবে, আমাদের পূর্ণবর্গ পেতে গেলে কি করতে হচ্ছে, যদি আমরা ধরে নিই পূর্ণবর্গ আমরা পাবো এরকম A plus B whole square বা A minus B whole square, তাহলে দেখো এটা সূত্রে আমরা জানতে পারি কি হচ্ছে A square plus two A B plus B square, আর এটার হয় A square minus two A B plus B square. তাহলে আমাদের দেখো এ স্কোয়ার আর বি স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে বি স্কোয়ার আছে, এখানেও এ স্কোয়ার আছে বি স্কোয়ার আছে, তাহলে এখান থেকে আমরা পেতে পারি two plus two A B, আর এখান থেকে পেতে পারি আমরা কি মাইনাস টু এ বি। তাহলে উত্তরটি হবে অতএব two A B slash minus two A B যোগ করতে হবে। এগুলো কিন্তু আমাদের দেখে দেখেই উত্তর হয়ে যাওয়ার কথা। এবার চারে আছে দেখো A plus B whole square equal to A square plus six A plus nine হলে বি এর ধনাত্মক মান নিচের কোনটি হবে লিখি। অর্থাৎ এখানে আমাদের এটাকে ক্যালকুলেশন করার পরে এটা এসেছে, কিন্তু এখানে বিটাকে একটা সংখ্যা ধরতে হবে, সেই সংখ্যাটা কত হবে সেটা আমাদের দেখতে হবে। তো সুতরাং আমরা এটাকে আগে ক্যালকুলেশন করে নেব। তাহলে দেখো এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি হচ্ছে এ এর হোল স্কোয়ার, আর এটাকে যদি আমরা ভাঙাই তাহলে হচ্ছে প্লাস থ্রি এর হোল স্কোয়ার, ঠিক আছে। এবার মাঝখানে আমরা পাতাবো সূত্রের টু ইন্টু এ কোনটা এটাই এ, আর বি কোনটা আমরা ধরেছিলাম এখানে থ্রি। তাহলে দেখো ক্যালকুলেশন করার পরে কি আসছে এ স্কোয়ার তিন দুই ছয় এ আর তিন, কিন্তু আমাদের বইতে দেওয়া ছিল কি এটার আগে দেওয়া ছিল এরকম সমান দিয়ে এ প্লাস বি এর হোল স্কোয়ার এরকম দেওয়া ছিল। তাহলে দেখো এখানে বি হিসাবে আমরা কি ধরেছি তিন, তাহলে এখানে আমরা বি এর মান কত ধরতে পারি, অতএব লিখবো বি এর ধনাত্মক মান কত হচ্ছে না তিন।
বি এর ধনাত্মক মান কত বেরোলো? তিন। ঠিক আছে, এবার পাঁচে আছে দেখো x square plus one by four x এর সঙ্গে নিচের কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যামালা হবে তা লিখি। অপশান আছে one by sixty four, minus one by sixty four, one by eight আর কোনোটিই নয়। তাহলে দেখো মোটামুটি আমাদের অঙ্কটা এরকম পাতানো আছে। তাহলে এই অঙ্কটাকে আমরা যদি ক্যালকুলেশন করি, দেখো আমাদের একটা সংখ্যা যোগ করতে বলা হয়েছে, যোগ করব কত সেটা আমরা পরে দেখছি। আগে যদি এটাকে ভাঙিয়ে নিই কি হচ্ছে, এক্স এর হোল স্কোয়ার প্লাস সূত্র অনুযায়ী কি হচ্ছে টু ইন্টু এখানে এক্স হলো, দেখো টু এক্স হলো, কিন্তু আমাদের আনতে হবে কত ওয়ান বাই ফোর। তাহলে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটা বসালে কি হচ্ছে ওয়ান বাই ফোর হবে। অর্থাৎ এখানে যদি আমরা এক বাই আট বসাই, দেখো এই দুই দিয়ে যদি আটকে কাটি তাহলে কত হচ্ছে, দেখো এটাকে যদি আমরা কেটে দিই চার হচ্ছে, তাহলে দেখো ওয়ান বাই ফোর এক্স হলো। তাহলে যেহেতু এটাকে আমরা ওয়ান বাই এইট বসিয়েছি সুতরাং এখানে ওয়ান বাই এইটের হোল স্কোয়ার বসাতে হবে। এবার দেখো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে তাহলে তো sir one by eight answer হলো, কিন্তু নয়, কিন্তু আমাদের বলেছে কি এখানে বসাতে, বলেছে এখানে বসাতে এমন একটা সংখ্যা যোগ করে যে সংখ্যাটা বসালে এটা একটা পূর্ণবর্গ হবে। তাহলে এখানে কত বসাতে হবে সংখ্যাটা, এই ওয়ান বাই এইটের বর্গমূল কত হচ্ছে, এই বর্গ কত হচ্ছে না sixty four, one by sixty four, সেই সংখ্যাটাই বসাতে হবে। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি আমরা এইভাবে লিখতে পারি, দেখো এটাকে যদি আমরা এরকমভাবে লিখি তাহলে কি লিখতে পারি আমরা, এরকম x plus one by eight এর হোল স্কোয়ার আমরা এইভাবে যদি লিখি তাহলে এটাকে ক্যালকুলেশন করার পরে কি আসছে x square plus two into x into one by eight যেটা এসেছিলো প্লাস ওয়ান বাই এইটের হোল স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা এইভাবে লিখি তাহলে কিভাবে আসবে দেখো x square plus one by four তার সঙ্গে x plus one by sixty four, তাহলে আমাদের কত এসেছে ওয়ান বাই সিক্সটি ফোর। তাহলে আমাদের ওয়ান বাই সিক্সটি ফোর আছে দেখো কত, একদম এক নম্বরের উত্তর। তাহলে আমাদের আনসারটি হয়ে যাবে ওয়ান বাই সিক্সটি ফোর। এবার দেখো ছয়ের দাগে তিনটে আছে, একে আছে কে এর কোন মান বা মানগুলির জন্য k square plus k c plus one by nine পূর্ণবর্গ হবে লিখি। অর্থাৎ এখানে কে এর একটা মান বসাতে হবে যে মানের সঙ্গে সম্পর্ক রেখে এটা একটা পূর্ণবর্গ হবে। তাহলে কি আমাদের অঙ্কটা এরকম আছে c x square plus k c plus one by nine. তো আমরা যদি এরকমভাবে ভাঙানোর চেষ্টা করি, এই সি এর হোল স্কোয়ার এখানে প্লাস দেবো, মাঝখানে কিছু বসাচ্ছি না এখন, এটা পরে পাতাবো, ওয়ান বাই নাইনের বর্গ করলে কত হচ্ছে ওয়ান বাই থ্রির হোল স্কোয়ার। ক্লিয়ার হয়ে গেল এটা। এবার দেখো এটা যেহেতু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করছি আমরা, a square plus two a b plus b square, তাহলে দেখো এখানে এ স্কোয়ার আর বি স্কোয়ার পাতিয়ে নিয়েছি, এ স্কোয়ার আর বি স্কোয়ার এটাকে আমরা ধরেছি। এবার সূত্রে টু পাতালাম ইন্টু এ কোনটা, এখানে সি আছে, আর এখানে দেখো কে ছিল এক্সটা, কে কার জন্য বসেছে এই এক বাই তিনের জন্য, তাহলে আমরা এখানে লিখবো এক বাই তিন। তাহলে দেখো এই কে এর জন্য কোনটা হলো, এখানে এক বাই তিন হলো, ঠিক আছে।
এখানে তো সি ছিলই আমাদের। এবার দেখো এই এক বাই তিন হলো, আর এই যে সূত্রের আমাদের টু রয়েছে, তাহলে আমাদের এইভাবে আমরা লিখতে পারি যদি C square plus two C by three plus one by nine. দেখো এটা আমাদের যদি থাকতো তাহলে কিন্তু আমাদের এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হতো, কিন্তু এখানে ছিল কত না কে, কে কার জন্য বসেছে, সি তো এর সঙ্গে আছে, এখানেও দেখো সি আছে এর সঙ্গে, তাহলে এখানে কার জন্য কে বসেছে, অর্থাৎ দুই বাই তিন এই সংখ্যাটার জন্য কিন্তু সি বসেছে। সে সেটা প্লাসও হতে পারে টু বাই থ্রি কিংবা মাইনাসও হতে পারে, তাই আমরা লিখে দেবো plus minus two by three. কারণ এটা যদি মাইনাসের সূত্র করতাম, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতাম, তাহলে হতো A square minus two A B plus B square, তাহলে কিন্তু মাইনাসের সূত্র প্রয়োগ করলে এখানে মাইনাস হয়ে যেত, তাহলে এই সংখ্যাটাও কিন্তু মাইনাসে চলে আসতো। তাই আমাদের এই প্লাস মাইনাস অর্থাৎ প্লাস টু বাই থ্রি আর মাইনাস টু বাই থ্রি কিন্তু বসেছে কার জন্য না কে এর জন্য। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে নির্দ্বিধায় আমাকে জানাবে, আমি পরের ভিডিওয়ে তোমাদের সেই ডাউটটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। পরের অঙ্কটা আছে দেখো, বলেছে nine P square plus one by nine P square সংখ্যামালাটি থেকে কোন সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে তা লিখি। তো দেখো এখানে আমাদের আছে P S nine P square R one by nine P square. তো এটা কিন্তু পূর্ণবর্গ নয়, একে পূর্ণবর্গ হতে গেলে কি করতে হবে তাহলে দেখে নেবো আমরা। এই পি স্কোয়ার মানে কি আমরা লিখতে পারি থ্রি বাই পি এর whole three P square plus, এখানে আমরা পরে লিখবো সংখ্যাটি, এখানে আমরা এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কি হচ্ছে ওয়ান বাই থ্রি পি তার হোল স্কোয়ার, ঠিক আছে। এবার এখানে আমাদের কিছু সংখ্যা পাতাতে হবে, দেখি আমরা কি পাতাবো। সূত্রের দুই ইন্টু এখানে কি আছে three P into one by three P, ঠিক আছে, কারণ এখানে এই থ্রি পিটা এ আর এই থ্রি পিটা one by three P B, তাই পাতালাম। তাহলে এটাকে আমরা কাটলাম, এটাকে কাটলাম, থাকলো কি এখানে থ্রি পি স্কোয়ার, যদি আমরা ক্যালকুলেশন পরে করি whole square plus two into one by three, O sorry এখানে একটা প্লাস হবে, one by three P whole square. তাহলে দেখো পূর্ণবর্গ হতে গেলে কত বসাতে হতো, এখানে দুই বসাতে হচ্ছে না, তাহলে এখানে দুই বসাচ্ছি আমরা, কিন্তু এটা কিন্তু আমাদের বলেছে কোন সংখ্যাগুলি বিয়োগ করলে বিয়োগফল। দেখো এই দুই যদি আমরা বিয়োগ করি এর থেকে তবেও কিন্তু এটা পূর্ণবর্গ হবে, আর যদি আমরা এই প্লাস মাইনাস টু বিয়োগ করছি তাহলে আমাদের উত্তর হচ্ছে কি এখানে প্লাস মাইনাস টু বিয়োগ করতে হবে। যদি আমাদের এটা প্লাসের সূত্রে হয় তাহলে প্লাস টু বিয়োগ করতে হচ্ছে, যদি মাইনাসের সূত্রে হয় তাহলে কিন্তু মাইনাস টু বিয়োগ করতে হচ্ছে। অর্থাৎ মাইনাস টু মানে তো বিয়োগ করাই আছে, আমরা যদি পাতিয়ে দিই মাইনাস টু বিয়োগ করে দিলাম তো আমাদের ক্যালকুলেশন কিন্তু প্লাস টু মাইনাস টু বিয়োগ করতে হবে, এই উত্তরটা কিন্তু আমাদের এখানে চলে আসবে।
এবার দেখো বইতে ছয়ের তিনে আছে X minus Y whole square equal to four minus four Y plus Y square হলে এক্স এর মান কত। এখানে এক্স দেওয়া আছে কিন্তু এখানে কোথাও এক্স দেওয়া নেই। তাহলে আমরা আগের অঙ্ক এরকম একটা করেছিলাম, সেই অঙ্কে আমরা কে এর মান বের করেছিলাম। তো এটাকে আমরা যদি ভাঙিয়ে নিই কি হচ্ছে দেখো এক্স স্কোয়ার, তারপরে কি হচ্ছে প্লাস, সরি এটা মাইনাসের সূত্র, minus two X Y plus Y এর স্কোয়ার হচ্ছে। এটা ভাঙালে কিন্তু এরকম আসে, ঠিক আছে। কিন্তু আমাদের এখানে এক্স এর একটা মান বসাতে বলা হয়েছে, কিন্তু আমাদের এখানে এক্স এর মান কিন্তু আমরা জানা নেই। তাহলে দেখো আমরা এবার এটাকে যদি এইভাবে লিখি, সমান দিয়ে যদি লিখি টু এর হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু, এখানে আছে টু, আর এই ওয়াই প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, কেমন? তাহলে এরকম আসলো। তাহলে এটাকে যদি আমাদের এরকমই ছিল, তার থেকে যদি আমরা এই ক্যালকুলেশনে নিয়ে আসতে চাই, তাহলে আমরা এই সংখ্যাটাকে আবার এরকম পাতিয়ে নেব, অর্থাৎ এই রাশিটাকে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, আর এটা হচ্ছে কি টু মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, এরকম আসছে। এবার দেখো স্কোয়ারে স্কোয়ারে যদি আমরা কেটে দিই, আর এই ওয়াই আর এই ওয়াই যদি কেটে দিই, তাহলে আমাদের পড়ে থাকছে কি x is equal to two. তাহলে আমরা লিখতে পারি বা x is equal to two, অর্থাৎ এক্স এর মান কত হবে না দুই হবে। এক্স এর মান যদি দুই হয় তাহলে কিন্তু আমরা এই এক্স এর দুইয়ের মান থেকে কিন্তু এই সূত্রটা অর্থাৎ এই এখানে আসতে পারবো। এক্স এর মান যদি দুই পাতায় কি হচ্ছে, তাহলে এক্স মনে করো এখানে এক্স নেই, তাহলে দুইয়ের হোল স্কোয়ার মানে ফোর, তারপরে সূত্রের টু আর এই টু যোগ গুণ করলে হচ্ছে ফোর ওয়াই আর এই ওয়াই স্কোয়ার, তাহলে এক্স এর মান কত হচ্ছে আমাদের দুই। এবার দেখো ছয় দাগে শেষ অঙ্ক চার ছয় যে আইভি আছে C minus three whole square equal to C square plus K C plus nine হলে কে এর মান কত হবে তা লিখি। একদম সেম অঙ্ক আমরা আগে একটা করিয়েছি, একদম সেই অঙ্কের মতন, সেই জন্য কিন্তু এই অঙ্কটা আমি আর করাচ্ছি না। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। এর পরের দিন আমাদের সাত আট নয় দশ যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.